বিসমিল্লাহির রহমানির রহিম।
মুসলমান ভাই ও বোনদের জানাই আসসালামু আলাইকুম, হিন্দু ভাইদের জানাই নমস্কার।
বিরঞ্জন বাজার নাসিম ভাইয়ের ডিশ লাইনের পক্ষ থেকে
শুভেচ্ছা ও অভিনন্দন।
আজ সারাদিন ব্যাপী বিরঞ্জন বাজারে নাসিম ভাইয়ের ডিশ অফিসে
শুভ হালখাতা অনুষ্ঠিত হতে যাচ্ছে।
উক্ত হাল খাতায় নাসিম ভাইয়ের সকল ডিশ গ্রাহকদের যথাসময়ে উপস্থিত হয়ে বকেয়া বিল পরিশোধ করার জন্য বিনীতভাবে অনুরোধ করা হলো, অন্যথায় সংযোগ বিচ্ছিন্ন করা হবে। হ্যাঁ ভাই বোন বন্ধুগণ, নাসিম ভাইয়ের ডিশ ও ইন্টারনেটের অফিস বিরঞ্জন বাজারে উপস্থিত হয়ে
পুরানো বাকি পরিশোধ করুন, নতুন ভাবে লেনদেন করুন।
মনে রাখবেন, শহীদের সকল গুনাহ মাফ হয়, কিন্তু ঋণের গুনাহ কখনো মাফ হয় না। কথায় আছে, লক্ষ টাকা দান করার থেকে 1 টাকা ঋণ পরিশোধ করা উত্তম। তাই তো চলে আসুন
ডিশ ও ইন্টারনেটের অফিস বিরঞ্জন বাজার, নাসিম ভাইয়ের
শুভ হালখাতায়, শুভ হালখাতায়, শুভ হালখাতায়, শুভ হালখাতায়। পুরাতন বাকি পরিশোধ করুন, নতুন করে আবার শুরু করুন।
বাকির খাতায় 13 পাতায় বাবার নামটি থাকতো লেখা। বাকিতে বাবা করতেন সদা।
আপনারা যারা হালখাতার কার্ডের মাধ্যমে আমন্ত্রণ পেয়েছেন তাদেরকে বিশেষভাবে জানাচ্ছি, অবশ্যই আজ নির্ধারিত সময়ের মধ্যে শুভ হালখাতা করে যাবেন। বিশেষ দ্রষ্টব্য, হালখাতার পূর্বে আপনার লেনদেনের হিসাব মিলিয়ে নিন। সবাইকে আন্তরিক ধন্যবাদ।
বাকির খাতায় 13 পাতায় বাবার নামটি থাকতো লেখা। বাকির খাতায় 13 পাতায় বাবার নামটি থাকতো লেখা। বাকিতে বাবা করতেন সদা।